বহরপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই তরকারি বাজার প্রতিদিনই জমে ওঠে নানা রঙের তাজা সবজিতে। ভোর থেকেই কৃষকেরা তাদের মাঠের টাটকা ফসল নিয়ে চলে আসেন এই বাজারে, আর ক্রেতাদের কোলাহলে মুখরিত হয়ে ওঠে চারপাশ।
লাউটার দাম কত?
লাউটার দাম তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এখানে পাওয়া যায় নানা ধরনের সবজি, টমেটো, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, মূলা, লাউ, ঢেঁড়স, সিম, বরবটি, আর কি নেই। এই বাজারে সবজির দাম তুলনামূলক সস্তা। গ্রামের কৃষকদের সরাসরি পরিশ্রমে ফলানো এই শাকসবজি শহর থেকে গ্রাম সব জায়গায় সরবরাহ করা হয়। আর প্রতিদিনের বাজারের এমন চিত্রই প্রমাণ করে এখানকার কৃষি কতটা সমৃদ্ধ। আপনারা কি এই বাজার থেকে সবজি কিনেছেন? কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।